আওয়ামী লীগের ব্যবসাগুলো কারা চালায় আমরা জানি, বললেন হাসানাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি এর দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আব্দুল্লাহ বলেছেন, গত বছর জুলাইয়ের এই সময়ে আমরা ছাত্র জনতা আবেগের বশে রাস্তায় নেমে এসেছিলাম। যেই স্বৈরাচার বাংলাদেশের ঘাড়ে বসেছিল, আমরা বুকে গুলি নিয়ে সেই স্বৈরাচারকে দেশ থেকে ভারতে বিতাড়িত করেছি।
হ্যালো গাইস, আপনার কোম্পানি বা ব্যবসায় প্রতিষ্ঠানকে আরও উন্নত করতে আমাদের চ্যানেলটিতে বিজ্ঞাপন দিতে পারেন। প্রয়োজনে হোয়াটসঅ্যাপ 01799381524। ধন্যবাদ।
মাদার অব টেরোরিস্ট হাসিনা মাঝে মাঝে সীমান্তের ওপার থেকে টুপ করে ঢুকে পড়ার চেষ্টা করে। সীমান্ত কিন্তু জয়পুরহাটের ওপাশে। টুপ করে কি ঢুকে পড়তে পারবে? না। জয়পুরহাটের দিক দিয়ে কি ঢুকে পড়তে পারবে? না। শনিবার 5 জুলাই বিকেলে জয়পুরহাট জেলা শহরের শহীদ ডক্টর আবুল কাশেম ময়দানে পথসভায় এসব কথা বলেন হাসানাত আব্দুল্লাহ। দেশ গড়তে জুলাই পদযাত্রার পঞ্চম দিনে জয়পুরহাট জেলা এনসিপি এ পথসভার আয়োজন করে। এর আগে এদিন বিকেল 4:15টার দিকে শহরের সিও কলোনি এলাকা থেকে পদযাত্রা শুরু করেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। হাসানাত আব্দুল্লাহ বলেন, আপনারা জানেন অনেক রাজনৈতিক দল আমাদের জুলাই গণঅভ্যুত্থানকে বলেছে এটা নাকি আবেগের আন্দোলন। আবেগের আন্দোলনকে সংবিধানে জায়গা দেওয়ার দরকার নেই। আপনারা কি জুলাইকে সংবিধানে দেখতে চান? হ্যাঁ। আপনাদের সতর্ক করছি, যারা জুলাইয়ের বিপক্ষে অবস্থান নিয়েছে, যারা বিপ্লবীদের বিপক্ষে অবস্থান নিয়েছে, তারা মূলত আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করছে। আওয়ামী লীগের ব্যবসাগুলো কারা চালায় সেগুলো আমরা জানি না। এলাকায় কারা চাঁদাবাজি করে সেগুলো কি আমরা জানি না? জানি। আর এলাকায় চাঁদাবাজি হতে দেওয়া যাবে না, সন্ত্রাসবাদ হতে দেওয়া যাবে না, কোনোভাবে কোনো মত নির্যাতন করা যাবে না, কোনো মন্দির ভাঙা যাবে না। মাদ্রাসা স্কুলের শিক্ষার্থীদের পাখির মতো রাস্তায় গুলি করে হত্যা করেছে, সেই বাংলাদেশ আর ফিরতে দেওয়া যাবে না। তিনি বলেন, আমাদের লড়াই এখন পর্যন্ত অব্যাহত রয়েছে। যেই সংবিধান আমাদের মত প্রকাশের স্বাধীনতা হরণ করেছে, যেই সংবিধানের দোহাই দিয়ে আমাদের মিডনাইট ইলেকশন সংগঠিত হয়েছে, যারা এই নির্বাচন করেছে, আপনারা ভুলে যায়েন না, এই দিন দিন না, আরও দিন আছে। যারা মধ্যরাতের ইলেকশন করেছে তাদেরকে জুতার মালা গলায় দিয়ে রাস্তায় নামতে হচ্ছে। সুতরাং ছাত্র জনতার আবেগকে আপনারা মূল্যায়ন করুন। হাসানাত আব্দুল্লাহ আরও বলেন, আমরা দেখতে পাচ্ছি অনেক দল এখন এই ৭২-এর মুজিববাদী সংবিধানের পাহারাদার হিসেবে আবির্ভূত হয়েছে। আমাদের পরবর্তী বাংলাদেশের ভিত্তি হবে ৭১ এবং ২৪। এই দুটোর ভিত্তিতেই আমাদের পরবর্তী বাংলাদেশ পুনর্গঠিত অবশ্যই করতে হবে, করতে হবে, করতেই হবে। শেষে পথসভায় বক্তব্য দেন জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, আমাদের এবারের আন্দোলন নতুন দেশ গঠনের। পথসভায় এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, সদস্য সচিব আখতার হোসাইন, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী, সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারাসহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।